কোরবানিদের পরে কাঁচা বাজারের কি পরিস্থিতি এবং কাঁচা বাজারের কেমন দরদাম যাচ্ছে সেটাই দেখাবো আজকের এই ব্লগে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রান্তিক চাষি ইউটিউব চ্যানেলের আজকের ব্লগ। আপনাদের সাথে আছি আমি ইমরান খান। দর্শক এই ভিডিওটি আপনারা ইমরান ইমতিয়াজ ফেসবুক পেজ থেকেও দেখতে পাবেন। আমি ঘুরে ঘুরে সবগুলো দোকান দেখানোর চেষ্টা করব এবং কোন সবজিটা কত টাকা কেজিতে বিক্রি হচ্ছে সেটাই আজকে আপনাদেরকে এই ব্লগে দেখাবো। প্রিয় দর্শক আমি একজন দোকানদারের সাথে কথা বলার চেষ্টা করছি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন। ভাই কাঁচামরিচের কেজি কত? দুইশো আশি। আর শসা একশো বিশ। লেবুর হালি কত? তিরিশ টাকা। পটলের কেজি কত? পটল হচ্ছে চৌচল্লিশ টাকা না? আর টমেটোর কেজি একশো বিশ। আর আলুর কেজি কত এখন? পাঁচ পঞ্চাশ। ভাইয়া পেঁপের কেজি কত? পঞ্চাশ টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সবজির কিরকম দরদাম। সামনে আরো বড় বড় দোকান আছে, আমি সামনে যাওয়ার চেষ্টা করছি, আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন। শসার কেজি কত? হ্যাঁ ভাই ভালো আছে। ভালো আছেন? কত?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আর লেবুর পিস কত করে এগুলা? দশ টাকা পিস। আর এই ফুলকপি এগুলা ষাট টাকা পিস। করলার কেজি কত? একশো টাকা। আর এই কালা বেগুন আশি টাকা। আচ্ছা এটা তো হচ্ছে উস্তা না? আশি টাকা কেজি। ঢেঁড়সের কেজি কত? চল্লিশ টাকা। টমেটোর কেজি একশো বিশ। ইউটিউব চ্যানেলের জন্য, কাঁচা বাজারের যে আপডেট ওটা দেওয়ার জন্য। ভাই এগুলোর কেজি কত? ষাট টাকা।
দর্শক, এটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। এই ধনিয়া পাতার ঘ্রাণ খুবই সুন্দর, বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে। দর্শক, আমি আপনাদেরকে পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে একটা কথা বলে রাখছি, প্রান্তিক চাষি ইউটিউব চ্যানেলটি সবসময় এগ্রিকালচার রিলেটেড সকল ধরনের ভিডিও দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দর্শক, দেখতে পাচ্ছেন কত ধরনের সবজি। আমি পুরো বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমার কাছে আজকে যেটা মনে হচ্ছে সবজির বাজারে তেমন কোনো ভিড় নেই। দেখতে পাচ্ছেন বাজারে মানুষ তেমন একটা নেই। আমি সামনে যাওয়ার চেষ্টা করছি, অবশ্যই আপনারা সঙ্গে থাকুন।
আমরা আমরা দিকে জ্ঞানী মানুষ, আমি এর করে হ্যাঁ হ্যাঁ বেড়া আমি না খারাপ
ভাইয়া শশার কেজি কত?
পয়সার বেড়া লামাইছে, আমি কে লইছে
একশো বিশ। আর এই বরবটি এগুলা মোটা কত করে? এগুলা একশো টাকা। আর এই পটলের কেজি কত? চল্লিশ টাকা।
বেড়া কই যে লামাই দিতে আছি, আমি তো কই
চাচা আজকে পুরাই চেতে গেছে। ওরে বাবা, কি চেতারে ভাই!
লেবুর পিস কত করে বিক্রি করেন? দশ টাকা। টমেটোর কেজি কত? একশো বিশ। আর গাজরের কেজি বিশ টাকা, একশো বিশ।
ছটা আইসা দেড় কেজি ওজনে ছটা লবি, দেড় কেজি ওজনে ছটা দেবেন। ড্রেসিং করে লিয়ে লবি। হ্যাঁ, ড্রেসিং করে লিয়ে লবি।
ভাইয়া কাঁচামরিচের কেজি কত?
ফারম ফারম ভাই তিনশো টাকা কেজি ভাই।
কাঁচামরিচের কেজি কত? তিনশো টাকা কেজি। আলুর কেজি কত?
আলু পঞ্চান্ন টাকা কেজি।
পঞ্চান্ন। আর এই লেবু, এই লেবুটার জাতটা কি, এটার নাম কি এই লেবুটার?
এটা এলাচি লেবু, এটা পিস বিক্রি করি আট টাকা,
এলা, এটার পিস কত করে বিক্রি করেন? আট টাকা। আর এইটার পিস কত করে বিক্রি করেন?
এটি বিক্রি করি ছয় টাকা সোয়া ছয় টাকা পরে।
ধরেন ষাট টাকা আর কি।
না ষাট টাকা না, ছয় টাকা সোয়া ছয় টাকা পরে।
ও আচ্ছা।
দর্শক, সবজির বাজারগুলো আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে কাঁচা সবজি দেখতে আমার কাছে খুব ভালো লাগে। আজকে পুরো বাজার ঘুরে যেটা জানতে পারলাম, সবজির দাম অনেক বেশি, তবে তুলনামূলক হারে ঢেঁড়স এবং পটলের দাম আগের মতোই আছে। এছাড়া অন্যান্য যত ধরনের সবজি আছে সব সবজির দাম অনেক বেশি। প্রিয় দর্শক, কথা বলতে বলতে আজকের ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের সাথে দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রান্তিক চাষি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।